বন্ধুরা সবাই কেমন আছো? আজ আমি রান্না করেছি আলু ফুলকপি পনির আর মটরশুঁটি দিয়ে রসা। চলো এখন রান্নাটা করি। প্রথমে আমি হলুদ নুন দিয়ে ফুলকপিগুলোকে লালচে করে ভেজে উঠিয়ে নেব। ওই তেলেই আমি পনিরগুলোকেও একইভাবে ভেজে নেব। আমার রান্নাটা ভালো লাগলে আমাকে ফলো করবে, লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশেও থাকবে। এখন ওই তেলেই আমি আলুগুলোকেও একইভাবে হলুদ নুন দিয়ে লাল লাল করে ভেজে নেব। এখন রান্নাটা করার জন্য আমি একটা পেস্ট রেডি করব, যার জন্য আমি নিয়েছি টমেটো, আদা, এলাচ, দারচিনি, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো হলুদ, মরিচ আর জিরের গুঁড়ো দিয়ে আমি একটা পেস্ট রেডি করে নিয়েছি। এখন ওই তেলে আস্ত জিরে আর তেজপাতাটা ফোড়ন দিয়ে বেটে রাখা মশলাটা আমি ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে অল্প জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন উপর থেকে আমি নুনটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে মিক্স করে মশলাটাকে আমি কষাবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি এক চামচ চিনিও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিক্স করে ভেজে রাখা আলুটা আমি ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে অল্প সময় আমি আলুর সাথে মশলাটাকে আমি কষাবো। তারপর ওর মধ্যে কেটে রাখা টমেটোগুলো আমি দিয়ে দেব। টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটাও আমার অল্প নরম হয়ে গেছে। এখন আমি ফুটিয়ে রাখা জলটা পরিমাণ মতো ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমার ঝোলটা ফুটে গেছে। এখন ওর মধ্যে আমি ভেজে রাখা পনির আর ফুলকপিটা দিয়ে দেব। তারপর সিদ্ধ করে রাখা মটরশুঁটিটা আমি ওর মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে অল্প সময় ঢেকে রাখলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এক চামচ ঘি আমি উপর থেকে দিয়ে দিয়েছি। দিয়ে আমার রান্নাটা কমপ্লিট।